আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি যে দুই কেজি গরুর মাংস ভাই বোনরা রান্না করব। তো এই যে আমি মাংস ভালো করে প্যানের মধ্যে একদম কেটে ধুয়ে সুন্দর একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে প্যানে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আড়াইশো গ্রামের সামান্য কিছু বেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভাই বোনরা এই যে আদা রসুন আমি একসঙ্গে বেটে রেখেছি। তো আমার আন্দাজ মতো আমি এখানে প্রায় দুই কেজি মাংসের মধ্যে আদা রসুন মিলে প্রায় পাঁচ চামচের মতো হবে দিয়ে দিলাম। তারপরে যে লাল মরিচের গুঁড়ি আমি এখানে প্রায় আড়াই চামচের মতো দিয়ে দিলাম। এই যে হলুদ গুঁড়ি আমি এখানে দেড় চামচের একটু বেশি দিয়ে দিলাম। তারপরে যে ধনিয়ার গুঁড়ি আমি এখানে প্রায় দেড় চামচ দিয়ে দিলাম। জিরার গুঁড়ি দিয়ে দিলাম প্রায় দেড় চামচের মতো। যে এখানে আমি দারুচিনি, ছোটো এলাচ, স্টার অ্যানিস, গরম মশলা, লবঙ্গ এগুলি গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়িটা দিয়ে দিলাম। তারপরে যে আমি আবার সরিষার তেল দিয়ে রান্না করব, তো তাই কিছুটা সরিষার তেল আমি দিয়ে যে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেলে আমি প্রায় আধা ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে রাখবো। কিন্তু এই যে আমি আবার কিছু গোটা মশলা, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ একটু ছেঁচে এগুলি দিয়ে দিলাম। এই যে আধা ঘন্টা হয়ে গেছে। এখন ভাই বোনরা আমি মাংসটি চুলার উপরে বসিয়ে দিলাম। তারপরে এই যে গোটা রসুনগুলি দিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন জাল জ্বালিয়ে দিয়েছি। তো আমার মশলার মধ্যে লবণ ছিল, তো প্রথমের দিকে আমি লবণ দিয়ে নিতে ভাবলাম কম হবে, যার জন্য আরেকটু লবণ আমি দিয়ে দিলাম। এই টমেটোটা, এই মাংসগুলি আমি ভাই বোনরা টমেটো দিয়ে রান্না করব। তো এটা আমার মাংস টমেটো আর কি। এই যে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি, তো কষানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দিলাম। আমি আসছি কিছুক্ষণ পর। এই যে ভাই বোনরা মাংস থেকে প্রচুর পানি বের বেরিয়ে গেছে। তো এই যে আমি চলে আসছি, এসে যে আমি এখানে তিনটা টমেটো বললাম না যে টমেটো দিব, তিনটা টমেটো ভালো করে ধুয়ে কেটে মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখানে টক দই আমি প্রায় দুই চা চামচ ভরা ভরা দিয়ে দিলাম। আবার কষিয়ে নিচ্ছি, আবার ঢেকে দিলাম। আমি আসছি কিছুক্ষণ পর। এই যে আবার আমি চলে আসলাম ভাই বোনরা। ভাই বোনরা এখন আমি যে পানি ফুটিয়ে রেখেছি, তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি ফুটানো পানি দিয়ে দিলাম। আমি রান্নাটা মিডিয়াম অ্যান্ড লো থাকবে, কারণ আমি বেশি ঝোলও করবো না, তো যার জন্যই এই পানিটুকু দেওয়াই আমার শেষ পানি হবে। এই জালে আমি মাংসটা আস্তে আস্তে রান্না করবো। প্রায় আধা সিদ্ধের মতো মাংসটা হয়ে গেছে। তো এই যে ভাই বোনরা আমি রসুন দিয়ে দিচ্ছিলাম, তো কষানোর সময় রসুনগুলো উঠিয়ে রেখেছিলাম, তা নাহলে তো একদম গলে যাবে। এই যে এখন পানি দিয়ে দিলাম, তারপর আমার এই যে রসুনগুলি আবার তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে আর কি। মাংসটা আমার প্রায় হয়ে গেছে। তো এই যে ভাই বোনরা আমি কিছুক্ষণ পর আবার চলে আসছি। আমি জাল বন্ধ করে দিয়েছি, আমার মাংস হয়ে গেছে। এই যে মাংসের লাস্ট লুক আপনারা দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা এভাবে রান্না করে খাবেন। আসলে হাতে মাখা মাংস অনেক মজা লাগে খেতে, যার জন্য আমি কষিয়ে রান্না করিনি, হাতে মেখেই রান্না করেছি। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক ভালো থাকবেন, Subscribe এবং ফলো করার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।